মাঝখানে এরা যে দাঁড়িয়ে আছে, এইগুলো কি টাইমে টাইমে ছাড়ে না কি?
হুম, ওরা এখন পার্কিংয়ে আছে, টাইম হলে বেরিয়ে যাবে।
আমাদের বেলুড় মঠটা কিন্তু একদম এখান থেকে কাছে,
একদম সোজা ওপারে, আর একটু এদিকে আসো।
এই যে পুরো বেলুড় মঠটা কাছে।
হুম,
আর এইটা একটা নতুন জল ট্যাঙ্কি হচ্ছে, ওইটা কি একশো আর সেই শিব মন্দিরটা নাকি
না ওটা বেলুড় মঠের মিশনের কিছু একটা হচ্ছে।
ওইটা?
ওইটা একশো আটটা তো তোমার কোন নগরে, এখানে কোথা থেকে এসছে?
হ্যাঁ, ওখানে অনেকগুলো শিব মন্দির আছে তবে জানি।
ওটা তো কোন নগরে আছে?
আমি এক আমি একবার গিয়েছিলাম ওখানটায়। আমাদের ওপার, এই পার থেকে এই মনে হয় কতটুকুনি। আমি একদিনকে এলাম ওখানে, গাড়ি নিয়ে চলে এলাম ফট করে।
ফর্টি টু, ওই যে ফর্টি টু পার্ক স্ট্রিট,
হ্যাঁ, কোনটা?
ওই তো লম্বা টাওয়ারটা দেখা যাচ্ছে, ফর্টি টুটা পার্ক স্ট্রিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঞ্চগুলো জলের মাঝখানে এখানে ওরা মনে হয় ইয়ে করে, এখানে বেশি ডিপ নেই মনে হয় নাকি?
না না, ডিপ আছে, প্রয়োজন মতন আছে। ওদের ক্রাউনগুলো তুললে বোঝা যাবে, অ্যাঙ্কারগুলো তুললে বোঝা যাবে।
হ্যাঁ, ওইখানে সেই ইয়েটা হচ্ছিল। এই জোয়ারটা এবার আসছে, জলটা বাড়ছে।
হ্যাঁ জোয়ার এসছে, হ্যাঁ জোয়ার এসছে।
হ্যাঁ, জোয়ারটা এবার আসছে, কোথায় জল ছিল কোথায় চলে এসছে, আস্তে আস্তে বাড়ছে জোয়ার। বোঝা যায় আমাদের হাওড়া লঞ্চ ঘাটে। একদিনকে আমি ভিজে গেছি এতটা।
না না, যেদিন ওই বান আসে না তখন বোঝা যায় যে মানে আধা ঘন্টার মধ্যে তোমার জল তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, জল জোয়ারে তোলাই ভালো। ওটা ফেলে দেবো, দিয়ে তুলবে এবার।
এটা তাহলে আরেকটু উঠুক, এরকম যাওয়ার সময় তুলে নেবে।
হুম
কেন ওই ধারের সব এখন কাদা জল তো।
হুম, এইটা একটা ঘাট না? এই
এটা ঘাট না, এটা তোমার জল জেটি ঘাট, জেটি ঘাট, জেটি ঘাট, কুটিঘাট, কুটিঘাট।
কুচির ঘাট না কি বলে? কুটি ঘাট।
এইখানে লাস্ট লঞ্চ চলতো, কাঠের লঞ্চ,
কাঠের লঞ্চ আর চলে না।
এই অবধি চলতো আগে।
এরা ঠিক ওই গ্যাপে ধার দিয়ে গ্যাপ দিয়ে বেরিয়ে যাবে না মাছ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা হচ্ছে আমাদের বালির ব্রিজ। বালির নতুন ব্রিজটা বোঝা যায় না এখান থেকে।
নদীতে তো ওই তো টাওয়ার পা পিলারগুলো দাঁড়িয়ে আছে লম্বা লম্বা।
হ্যাঁ, ওই খুব হাইট নয় তো। জলটা ফুলছে দেখ না কেমন এবার আস্তে আস্তে জলটা কত ধারে এসে গেল, এই ওপরে উঠে যাবে। ওই যে নৌকা যাচ্ছে ভটভটি, তাই না মুকেশ?
হুম, ও তো এপার ওপার করছে।
এপার ওপার করে।
কি রোদ্দুরে ভাই, রোদ্দুর তো ট্রাক গরম করে দেবে আজকে, দেখতে পেলে?